আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
এরপরে জরা রাক্ষসী ওই বালককে ওর পিতা মহারাজ বৃদ্ধরথকে গিয়ে দিয়ে আসে। যেহেতু জরা রাক্ষসী ওই দুটি টুকরোকে জুড়ে দিয়ে ওই দুটো টুকরোকে এক করে দিয়েছিল, তাই মহারাজ বৃদ্ধরথ ওই বালকের নাম জরাসন্ধ রেখে দিল। এ ওই জরাসন্ধ যার আজও যদি দু টুকরো করে দেওয়া হয় তাহলে ওই দুটো টুকরোই তৎক্ষণাৎ এক অপরের সঙ্গে জুড়ে যাবে, আর জরাসন্ধ আবার একবার লড়াই করার জন্য তৈরি হয়ে যাবে। সেই কারণেই আমি বলি যে যতদিন পর্যন্ত জরাসন্ধ আছে ততদিন মথুরার সংকট শেষ হয়ে যাবে না। জরাসন্ধ যতবার হারবে ততবার ও আরো বেশি ভয়ঙ্কর হয়ে যাবে। আসলে এখন আমি যা দেখতে পাচ্ছি ওটা তো একদম একটি নতুন ষড়যন্ত্র।
অভিসন্ধি? প্রভু, কিসের নতুন অভিসন্ধি?
এখনো অন্য কোনো ম্লেচ্ছ শক্তির সাহায্যে আক্রমণের কথা ভাবছে।
ম্লেচ্ছ শক্তি? কি সেই শক্তি?
কাল যবন।
কাল যবন?
কালিয়াবনকে?
যবন দেশের রাজা কাল যবন, জন্ম থেকে ব্রাহ্মণ, কর্মতে ম্লেচ্ছ।
প্রভু,
ওর গল্প অনেক অদ্ভুত, অনেক অদ্ভুত, পরে কখনো শোনাবো। এই মুহূর্তে জরাসন্ধ আর শৈল দুজনেই ওর কথা বলছে। শৈল মহারাজকে বোঝাচ্ছে উনি যদি কালযবনকে নিজের সঙ্গে নিয়ে নেন তাহলেও অবশ্যই বিজয় প্রাপ্ত করবে। হুম মহারাজ, আমার পূর্ণ বিশ্বাস যে, আমার এটা পূর্ণ বিশ্বাস যে যদি কাল যবন আমাদের যুদ্ধে সাহায্য করতে রাজি হয়ে যায় তাহলে মথুরাকে জেতা আর কোনো কঠিন কাজ নয়।
মহারাজ শৈল, আপনি আমাকে মিথ্যে আশ্বাস দেবেন না। হ্যাঁ, আমি আপনার কথা শুনে শুধু একবার নয়, সতেরো বার, সতেরো বার নিজেকে ধোকা দিয়ে এসেছি। আজ পর্যন্ত সতেরো বার হারার পরও আমি এখনো জীবিত। এই কথাটা যখন আমি ভাবি তখন অনেকবার নিজের উপর আমার লজ্জা হয়, লজ্জা। আমি আর কোনো পরাজয়ের ব্যথা সইতে পারবো না মহারাজ শৈল, সইতে পারবো না। দয়া করে আমায় এমন কোনো পরামর্শ দেবেন না যার পরিণাম আরেকটি পরাজয় হোক। মহারাজ শৈল, একবার ভেবে কথা বলুন যে যদি যদি এবারও আমাদের পরাজয় হয় তাহলে জরাসন্ধ ওখানেই ওখানেই যুদ্ধভূমিতেই আত্মহত্যা করে নেবে, আত্মহত্যা।
ওই কাজেতে আপনি একলা হবেন না মহারাজ, আপনি একলা হবেন না। যদি এই ধরনের সুযোগ আসে তবে আমি আমার মায়ের দুধের দিব্যি দিয়ে আপনাকে এই কথা দিচ্ছি যে আপনার এই বন্ধু শৈল্য ওখানেই আপনার চরণেতে আপনার সাথে মৃত্যুবরণ করে নেবে।
মহারাজ শৈল,
হ্যাঁ মহারাজ, হ্যাঁ, আপনি আমার উপর বিশ্বাস করে দেখুন যে প্রত্যেক পরাজয়ের জন্য যতটা গভীর ঘা আপনি পেতেন, তার থেকেও বেশি গভীর ঘা আমার মনে হতো। ঠিক তেমনই আগুন আমারও মনে জ্বলে চলেছে, যেমনটি আপনার মনে জ্বলছে। সেই জন্য সেই জন্য এইবার আমি এমন পরিকল্পনা নিয়ে এসেছি যাতে হারার কোনো প্রশ্নই ওঠে না।
কিন্তু মহারাজ শৈল, এটা এটা আপনি কি করে বলতে পারেন?
কারণ যে কালযবনের কথা আমি আপনাকে বলছি, ও চিরকাল জয়ী হয়েছে। এই পৃথিবীতে ওকে কেউ মারতে পারবে না। কোনো অস্ত্র বা শস্ত্র দ্বারা ওর হত্যা করা যাবে না। এমনকি কৃষ্ণের ওই দিব্য সুদর্শন চক্র ওর সামনে পুরোপুরি ব্যর্থ।